মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পবিত্র রমজান উপলক্ষে নতুন প্যাকেজ ঘোষণা। প্রত্যেকবারের মতো এবারও পবিত্র রমজান উপলক্ষে বিশেষ প্যাকেজ ঘোষণা করেছে খাদ্য ও সরবরাহ দপ্তর। এখানে AAY Antyodaya অন্ন যোজনা এবং SPHH এই সমস্ত কার্ড হোল্ডারদের পরিবারদের জন্য বিশেষ প্যাকেজ ঘোষণা করেছে। এটা 2 মার্চ থেকে, অর্থাৎ আগামীকাল থেকে 30শে মার্চ পর্যন্ত উপভোক্তারা নিম্নলিখিত হারে রেশন পাবেন। যেমন এখানে বলা হয়েছে, একটু দেখে নিন। চিনি পাবেন ভর্তুকিযুক্ত 1 কেজি পরিবার পিছু 32 টাকায় পাবেন। ছোলা পাবেন ভর্তুকিযুক্ত 1 কেজি পরিবার পিছু 62 টাকা এবং ময়দা পাবেন ভর্তুকিযুক্ত 1 কেজি পরিবার পিছু 32 টাকা। তো এগুলো আপনারা পাবেন সরকারি তরফ থেকে, একদম মানে সাবসিডিতে পাবেন, ঠিক আছে। বাকি যে রেশনগুলো যারা রয়েছেন তারাও পাবেন। তারা আচ্ছা, অনেকে এটা জানেন না যে আসলে তার কি কার্ড এবং কি কি কার্ডে কি ধরনের চাল আটা পাওয়া যায়। এবার আপনাকে দেখিয়ে দিচ্ছি, 5 ধরনের ration card আছে, 3টা হচ্ছে কেন্দ্র সরকারের, দুটো হচ্ছে রাজ্য সরকারের, ঠিক আছে। এবার দেখুন, আপনাকে দেখে দিচ্ছি আমি। প্রথমত যেটা হচ্ছে AAY Antyodaya Anna Yojana ration card. এই ration card যদি কারো থাকে, ration কার্ডটা হবে এই ধরনের, ঠিক দেখুন এখানে এই ধরনের ration card হবে। এবং এটা থাকলে আপনি চাল পাবেন 21 কেজি পরিবার পিছু বিনামূল্যে, আটা পাবেন বা গম সেটা পাবেন আপনি 13 কেজি 300 গ্রাম বা 14 কেজি পরিবার পিছু বিনামূল্যে এটা পাবেন। আর আপনার চিনি পাবেন 1 কেজি পরিবার পিছু 13 টাকা 50 পয়সা কেজি দরে, এই যদি ration কার্ডটা আপনার থাকে। এরপরে আরও যদি থাকে আপনার PHH, এটাও কিন্তু আপনার কেন্দ্র সরকারের হয়। এটা থাকলে আপনি চাল পাবেন মাথা পিছু, মানে ration card পিছু আপনি পাবেন 3 কেজি করে বিনামূল্যে, আটা পাবেন 1 কেজি 900 গ্রাম বিনামূল্যে, গম পাবেন, আটা বা গম, আটা হলে 1 কেজি 900 গ্রাম, গম হলে 2 কেজি মাথা পিছু বিনামূল্যে পাবেন। এরপরে আছে আপনার rksy 2, এটা কিন্তু রাজ্য সরকারের হয়, স্টেট গভর্নমেন্টের। এটা চাল শুধু পাবেন, চাল 2 কেজি মাথা পিছু, এটা আপনি বিনামূল্যে পাবেন। এটা একদম মানে একটা সব থেকে বলতে পারেন কম দেওয়া হয়। তারপরে বলছে দেখুন SPHH, এই ration card থাকলে আপনি কিন্তু চাল পাবেন 3 কেজি মাথা পিছু বিনামূল্যে, আটা পাবেন ঠিক একইভাবে 2 কেজি মাথা পিছু বা 1 কেজি 900 গ্রাম, এটা বলা হয়েছে এখানে। এরপরে rksy 1, রাজ্য সরকার সব থেকে বেশি দেয় এই rksy 1, rksy 2, এ দুটোই কিন্তু রাজ্য সরকারের হয়। এবং এই দুটোই আপনি কিন্তু, এই দুটোর মধ্যে RKSY 1-এ কিন্তু আপনি বেশি সংখ্যা কিন্তু আপনি চাল পাবেন, 5 কেজি করে আপনি কিন্তু ration card পিছু চাল পাবেন, ঠিক আছে। তো এই ছিল বন্ধুরা আপডেট। যদি আপনার কিছু সমস্যা থেকে থাকে অবশ্যই জানাবেন যদি বুঝতে না পারেন, কেননা এই সমস্ত কার্ডেই কিন্তু এইরকম ধরনের চাল দেওয়া হয়ে থাকে, ঠিক আছে, প্রত্যেকটা কার্ড পিছু। Thank you so much.